নমস্কার সবাইকে। আজকে আমরা একটা খুব সাধারণ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টা হলো, দিনে মাত্র কুড়ি টাকা জমিয়ে বছরে কত সঞ্চয় করা সম্ভব। দেখুন, আমাদের জীবনে অনেক সময় আমরা ভাবি যে সঞ্চয় করতে গেলে অনেক টাকা লাগবে, বড় বড় অ্যামাউন্ট। কিন্তু আসলে না, ছোট ছোট অভ্যেস থেকেই বড় সঞ্চয় গড়ে উঠতে পারে। আজকে আমি এই বিষয়ে বিস্তারিত বলবো, কিছু হিসেব দেখাবো, উদাহরণ দেব এবং কিভাবে এটা আপনার জীবনকে বদলে দিতে পারে সেটা নিয়ে আলোচনা করব। চলুন শুরু করি। প্রথমে আসুন হিসেবটা দেখি। দিনে কুড়ি টাকা জমানো মানে কি? একটা সাধারণ বছরে তিনশো পঁয়ষট্টি দিন থাকে, তাই না? তাহলে কুড়ি টাকা গুণ তিনশো পঁয়ষট্টি দিন হয় কত? চলুন হিসেব করি। কুড়ি গুণ তিনশো সমান সমান ছ হাজার, আর কুড়ি গুণ পঁয়ষট্টি সমান সমান তেরোশো, মোট সাত হাজার তিনশো টাকা। হ্যাঁ, বছর শেষে আপনার হাতে সাত হাজার তিনশো টাকা জমা হবে। এখন এটা শুনে অনেকে বলতে পারেন, আরে মাত্র সাত হাজার তিনশো টাকা, এতে কি হবে? কিন্তু ভাই, এটা তো শুরু মাত্র। এই ছোট অভ্যেসটা যদি আপনি চালিয়ে যান তাহলে দেখবেন কিভাবে এটা বড় হয়ে ওঠে। আসুন একটা উদাহরণ নিই। ধরুন আপনি প্রতিদিন অফিসে যাওয়ার সময় এক কাপ চা খান, যেটা দশ পনেরো টাকা খরচ করে, আর একটা সিগারেট বা ছোটোখাটো স্ন্যাক্স। এসব থেকে যদি আপনি কুড়ি টাকা বাঁচান তাহলে সেটা জমানো যায়। বাড়িতে একটা পিগি ব্যাংক রাখুন, প্রতি সন্ধ্যায় কুড়ি টাকা ঢোকান, বা মোবাইল অ্যাপে একটা সেভিংস অ্যাকাউন্ট খুলুন যেখানে অটোমেটিক ডেবিট হয়। দেখবেন এটা কোনো কষ্টের ব্যাপার না, বরং অভ্যেস হয়ে যাবে। এখন শুধু জমানো নয়, এই টাকাটা যদি আপনি সঠিক জায়গায় রাখেন তাহলে সুদও পাবেন। ধরুন আপনি একটা সেভিংস অ্যাকাউন্টে রাখেন যেখানে বছরে চার পার্সেন্ট সুদ মেলে, তাহলে সাত হাজার তিনশো টাকার ওপর সুদ হবে প্রায় দুশো বিরানব্বই টাকা, মোট সাত হাজার পাঁচশো বিরানব্বই টাকা। কিন্তু এটা তো সাধারণ সেভিংস। যদি আপনি রেকারিং ডিপোজিট করেন যেখানে মাসে মাসে জমান, তাহলে সুদ আরও বেশি। মাসে ছশো টাকা জমানো, কারণ কুড়ি গুণ তিরিশ সমান সমান ছশো, আর আরডিতে সাত পার্সেন্ট সুদ। তাহলে বছর শেষে আপনার মোট টাকা হবে প্রায় সাত হাজার চারশো টাকা সুদসহ। কিন্তু চলুন আর একটু এগিয়ে যাই। এই কুড়ি টাকা দিনে জমানো যদি আপনি পাঁচ বছর চালান তাহলে কত হবে? প্রতি বছর সাত হাজার তিনশো টাকা, পাঁচ বছরে ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এখন যদি আপনি এটা ইনভেস্ট করেন, যেমন মিউচুয়াল ফান্ডে, যেখানে গড়ে বারো পার্সেন্ট রিটার্ন মেলে, তাহলে কম্পাউন্ডিংয়ের জাদু দেখুন। প্রথম বছর সাত হাজার তিনশো প্লাস বারো পার্সেন্ট সমান আট হাজার একশো ছিয়াত্তর। দ্বিতীয় বছর আরও সাত হাজার তিনশো যোগ করে মোটের ওপরে বারো পার্সেন্ট। এভাবে পাঁচ বছর পর আপনার হাতে প্রায় সাতচল্লিশ হাজার টাকা হতে পারে। দেখুন, ছোট শুরু থেকে কত বড় হয়ে গেল। আমি একটা সত্যি গল্প বলি। আমার এক বন্ধু আছে, নাম রাহুল। সে একটা ছোট চাকরি করে, মাসে পঁচিশ হাজার টাকায়। সে শুরু করেছিল দিনে দশ টাকা জমিয়ে, পরে বাড়িয়ে কুড়ি করেছে। এখন তিন বছর হয়েছে, তার সেভিংস অ্যাকাউন্টে পঁচিশ হাজার টাকা জমা। সে বলে, এটা আমাকে মানসিক শান্তি দেয়, জরুরি সময় কাজে লাগবে। আর একটা উদাহরণ, আমাদের দেশে অনেক গৃহিণী আছেন যারা দিনে পঞ্চাশ পয়সা বা এক টাকা জমানো থেকে শুরু করে বছরে হাজার হাজার টাকা সেভ করেন। এটা প্রমাণ করে যে ইচ্ছাশক্তি থাকলে সম্ভব।
এখন কিভাবে এই অভ্যেস গড়ে তুলবেন? প্রথমে একটা লক্ষ্য সেট করুন, যেমন এই টাকা দিয়ে একটা নতুন ফোন কিনবো বা বাড়ির জন্য ডাউন পেমেন্ট। দ্বিতীয়, ট্র্যাক করুন। একটা নোটবুক বা অ্যাপে লিখে রাখুন প্রতিদিন কত জমালেন। তৃতীয়, পরিবারকে জড়ান, বাচ্চাদের শেখান এই অভ্যেস, দেখবেন এটা ফান হয়ে যাবে। আর যদি ভুল হয় কোনো দিন, চিন্তা করবেন না, পরের দিন থেকে আবার শুরু। চলুন এখন একটু অ্যাডভান্সড হিসেব দেখি। ধরুন আপনি এই কুড়ি টাকা দিনে স্টক মার্কেটে ইনভেস্ট করেন এসআইপির মাধ্যমে। গড়ে পনেরো পার্সেন্ট রিটার্ন ধরলে দশ বছর পর কত হবে? মাসে ছশো টাকা এসআইপি, দশ বছরে মোট ইনভেস্ট বাহাত্তর হাজার টাকা। কিন্তু কম্পাউন্ডিংয়ের কারণে মোট ভ্যালু হতে পারে প্রায় দেড় লাখ টাকারও বেশি। দেখুন, এটা তো শুধু কুড়ি টাকা দিনে। যদি আপনি বাড়ান, বলুন পঞ্চাশ টাকা, তাহলে আরও বেশি। কিন্তু মনে রাখবেন, ইনভেস্টমেন্টের রিস্ক আছে, তাই জ্ঞান নিয়ে করুন, ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের সাথে কথা বলুন। আরেকটা দিক, ইনফ্লেশন। আজকে সাত হাজার তিনশো টাকা দিয়ে যা কিনতে পারেন, দশ বছর পরে ইনফ্লেশনের কারণে সেটা কম মূল্যের হবে। তাই শুধু জমানো নয়, ইনভেস্ট করে বাড়ান। আমাদের দেশে ইনফ্লেশন গড়ে ছয় থেকে সাত পার্সেন্ট, তাই রিটার্ন তার থেকে বেশি হওয়া দরকার। এখন কিছু চ্যালেঞ্জের কথা বলি। অনেক সময় আমরা শুরু করি কিন্তু মাঝপথে ছেড়ে দিই। কেন? কারণ টেম্পটেশন, একটা নতুন গ্যাজেট দেখে খরচ করে ফেলি। সমাধান কি? একটা নো স্পেন্ডিং ডে রাখুন সপ্তাহে, বা বন্ধুদের সাথে চ্যালেঞ্জ করুন কে বেশি সেভ করতে পারে। আর যদি আয় কম, তাহলে সাইড ইনকাম খুঁজুন, যেমন ফ্রিল্যান্সিং বা টিউশন। উপসংহারে বলবো, দিনে কুড়ি টাকা জমানো শুধু টাকা নয়, এটা ডিসিপ্লিন, ধৈর্য এবং ভবিষ্যতের প্রস্তুতি। বছরে সাত হাজার তিনশো টাকা থেকে শুরু করে এটা আপনাকে লক্ষ লক্ষ টাকার দিকে নিয়ে যেতে পারে। আজ থেকেই শুরু করুন। ধন্যবাদ সবাইকে শোনার জন্য। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করুন। শুভকামনা।